ফের সকাল সকাল তাজা সুতলি বোমা উদ্ধার বড়ঞায়। মুর্শিদাবাদের বড়ঞা থানার সুন্দরপুর এলাকায় সোমবার সকালে স্বাস্থ্য কেন্দ্রের পাশে বালতি ভর্তি তাজা সুতলি বোমা দেখতে পায় গ্রামবাসীরা। খবর দেওয়া হয় বড়ঞা থানার পুলিশকে। ঘটনা তদন্ত শুরু করেছে বড়ঞা থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সোমবার সকালে সুন্দরপুর স্বাস্থ্যকেন্দ্রের পাশে বালতি ভর্তি তাজা সুতলি বোমা উদ্ধার হয়। ঘটনাটি ঘটে মুর্শিদাবাদের বড়ঞা থানার সুন্দরপুর এলাকায়। গ্রামবাসীরা বোমা পড়ে থাকতে দেখে খবর দেয় বড়ঞা থানার পুলিশকে। আতঙ্ক রয়েছে স্বাস্থ্যকেন্দ্রের নার্স থেকে শুরু করে সকল রোগী ও তাদের পরিবারের লোকজন। কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পুলিশ জায়গাটি ঘিরে রেখেছে। খবর দেওয়া হয়েছে বোম স্কোয়াড টিমকে। কে বা কারা কি কারণে এই বোমাগুলি মজুত করে রেখেছিল তার তদন্ত শুরু করেছে বড়ঞা থানার পুলিশ।
তো আতঙ্কে আছি এখন। হসপিটালের মধ্যে রোগী, রোগী পরিজন সবাই আসছে, সবাই আতঙ্কে আছে। হ্যাঁ, এবার প্রশাসন বোমটা উদ্ধার করে নিয়ে গেলে আমরা একটু এতে থাকবো। এগুলো দেখা উচিত। হসপিটালের বাইরেই বোম রেখে যাচ্ছে, হসপিটালের বাউন্ডারি ওয়াল নেই, হসপিটালের পেছনে পাওয়া গেলে তো রোগী, রোগী পরিজন আমরা সবাই আতঙ্কিত। সেটা বলতে পারবো না কে বদমাশি করছে, চক্রান্ত চলছে, কিন্তু এগুলো দেখা উচিত প্রশাসনের। হসপিটাল একটা পাবলিক প্লেস, সবাই আসছে, বাচ্চা, বড়, বয়স্ক মানুষ। হ্যাঁ, এখানে বোম পাওয়া গেলে সত্যিই আতঙ্কের বিষয়।
বি কেয়ার পলিটেকনিক কলেজ দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম পঁয়ত্রিশ শতাংশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম ষাট শতাংশ। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে টোয়েন্টি পার্সেন্ট বিশেষ ছাড়। ঠিকানা এনএইচ থার্টি ফোর এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ number eight nine six seven one five double eight two one.